Banana Republic of হনুলুলুর প্রেসিডেন্ট শাহ আফজিল মোহাম্মদ তার অফিসে বসে আছেন, আর বলা হচ্ছে তিনি বেশ বিব্রত।
হুম।
কিন্তু প্রশ্ন হল কেন? আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছে হনুলুলু মর্নিং ট্রিবিউন পত্রিকার একটি অনুবাদ, যা থেকে এক অদ্ভুত আর মানে বেশ হাস্যকর একটা ঘটনা সামনে আসে।
হ্যাঁ, চলুন এই ব্যাপারটার গভীরে গিয়ে দেখি ঠিক কি এমন ঘটল যা একজন প্রেসিডেন্টের অস্বস্তির কারণ হয়ে দাঁড়াল।
প্রেসিডেন্টের এই অস্বস্তির কারণটা বুঝতে হলে তার ক্ষমতার ধরনটা জানা দরকার, তাই না?
একদম। সোর্স অনুযায়ী তিনি দুই ধরনের বিরোধিতাকে দুইভাবে সামলান। একটা হলো খুব ছোটখাটো বিরোধিতা,
যেটাকে তিনি পাত্তা দেন না, এরকম।
হ্যাঁ, মানে হাতির জন্য পিঁপড়ের কামড়ের মতো। কিন্তু আরেক ধরনের বিরোধিতা আছে যা বেশ গুরুত্বপূর্ণ।
আর তার পরিণতি?
তার পরিণতি একটাই, রাষ্ট্রীয় মালাকুল মৌত ডিপার্টমেন্টের সাথে দেখা হওয়া। মানে সোজা কথায় বললে তাদের চিরতরে গায়েব করে দেওয়া হয়।
আচ্ছা, তার মানে এবারের অস্বস্তির কারণ কোনো বিদ্রোহ নয়, বরং হনুলুলু টাইমস নামের একটি পত্রিকা।
ঠিক। তারা প্রেসিডেন্টের একটা সিদ্ধান্ত নিয়ে একের পর এক খবর, সম্পাদকীয় এসব প্রকাশ করছিল।
প্রেসিডেন্টের মতে তো ইনভেস্টিগেটিভ জার্নালিজম হওয়া উচিত, তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে।
একদম। কে কাকে বিয়ে করল, কার সাথে কার সম্পর্ক, এই সব রাষ্ট্রীয় গোপনীয়তা নিয়ে বাড়াবাড়ি তার পছন্দ ছিল না।
এখানেই তো পুরনো প্রবাদটা আসে, সাবুলু তুলু মুররফি জুরু।
হ্যাঁ, রক্ত কথা বলে। প্রেসিডেন্টের বাবা সাবেক প্রেসিডেন্ট শাহ কবজেল মোহাম্মদও তো একদলীয় শাসন চালিয়ে বহু পত্রিকার কণ্ঠরোধ করেছিলেন।
তো অনেকেই ভাবছিল ছেলেও বুঝি বাবার পথেই হাঁটছেন।
কিন্তু চাইলেই তো তিনি পত্রিকাটা বন্ধ করতে পারছিলেন না, তাই না?
কেন? সমস্যাটা কোথায় ছিল?
পারছিলেন না কারণ হনুলুলু টাইমসের সম্পাদকের একটা আন্তর্জাতিক পরিচিতি ছিল। র্যামন ম্যাগসেসাই পুরস্কার পেয়েছেন, আমেরিকান দূতাবাসের সাথেও ভালো যোগাযোগ।
ও আচ্ছা, এই কারণে সরাসরি কিছু করতে পারছিলেন না।
হ্যাঁ, তাই তাকে শায়েস্তা করার জন্য একটা, কি বলে, অন্য কোনো পথের দরকার ছিল।
আর আমাদের সোর্স হনুলুলু মর্নিং ট্রিবিউন বলছে যে সেই পথটা খুব অদ্ভুতভাবে খুলে গেল।
হুম, আর এখানেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়।
ঘটনার শুরুটা হয় হনুলুলু শহরের এক ফুটপাথে। সেখানে চুরুক্কু আলসাবাল নামের এক ভবঘুরে বসেছিল।
আচ্ছা।
তার একটা হাত পলিথিনে জড়ানো আর শক্ত করে মুঠি করা।
তো ফুটপাথের অন্য ব্যবসায়ীরা তাকে দেখে কি ভাবল?
তারা প্রথমে ভেবেছিল সে হয়তো জায়গা দখল করতে এসেছে, মানে যেভাবে ফুটপাত দখল হয় আর কি।
হ্যাঁ, প্রথমে এসে চুপচাপ বসে তারপর ধীরে ধীরে পসরা সাজিয়ে নেয়।
ঠিক। কিন্তু এই লোকটা ছিল একটু অন্যরকম।
কিরকম?
সে বিড়বিড় করে একটা অদ্ভুত কথা বলতে শুরু করে।
মালফু তালু আলমাজ।
যার মানে হল আমার হাতে হীরের টুকরো আছে।
একদম। আর এই একটা কথাই যথেষ্ট ছিল। মুহূর্তেই সেখানে একটা ভিড় জমে গেল।
কাজ ফেলে আজগুবি জিনিস দেখার লোকের তো অভাব নেই।
তা তো বটে। ভিড়ের মধ্যে তো নানা কথা ওঠে। সবাই তাকে হাত খুলতে বলছে, কিন্তু সে কিছুতেই রাজি না।
হুম, উত্তেজনা বাড়ছে।
হ্যাঁ, আর ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে একজন অধৈর্য হয়ে চিৎকার করে উঠল, ফাতারো হেলা তোরো!
মার শালাকে!
আর সাথে সাথেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিশৃঙ্খলা দেখে স্থানীয় পুলিশ, মানে সোর্সে যেমন বলা হয়েছে কোতোয়াল, তারা চলে আসে।
পুলিশ এসেও নিশ্চয়ই একই কথা বলেছে হাত খোলার জন্য।
হ্যাঁ, কিন্তু সে যখন রাজি হল না, তখন যা হওয়ার তাই হলো। শুরু হলো মার।
হুম, মারের মুখে একসময় সে নিজের পরিচয় দেয় এবং শেষ পর্যন্ত হাতটা খোলে।
আর তখনই সবাই দেখল পলিথিনে মোড়ানো অবস্থায় যা রয়েছে তা হিরে নয়,
বরং শুকিয়ে যাওয়া গু।
এক সেকেন্ড, তাহলে সে দাবি করছে ওটা সাবেক প্রেসিডেন্টের, মানে ত্রিশ বছর ধরে সংরক্ষিত একটা জিনিস? এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে।
ঠিক এখানেই গল্পের আসল মোড়টা। চুরুক্কু কাঁদতে কাঁদতে দাবি করে এটা কোনো সাধারণ গু নয়।
তাহলে কার?
এটা স্বয়ং সাবেক প্রেসিডেন্ট শাহ কবজিল মোহাম্মদের। তার দাদা মাল মুরুক্কু, যিনি বেনানা ফিল্ডের যুদ্ধে গিয়েছিলেন, প্রায় তিরিশ বছর ধরে এই পবিত্র বস্তুটা নাকি সযত্নে সংরক্ষণ করেছিলেন। তো আশি ডিগ্রি ঘুরে গেল।
মানে?
যারা মারতে চাইছিল তারাই এখন চুরুক্কুর পক্ষে স্লোগান দিতে শুরু করল।
কিরকম স্লোগান?
যেমন, সাবেক প্রেসিডেন্টের গু বৃথা যেতে পারে না, বা দেশপ্রেমিক চুরুক্কুর রক্ত বৃথা যেতে পারে না।
একটা সাধারণ ফুটপাতের ঘটনা মুহূর্তের মধ্যে জাতীয় আবেগের বিষয় হয়ে গেল।
একদম। শহরের বড় বড় টিভি চ্যানেলস, শুরু টিভি, চতুরাল মাকবল টিভি, আলচুতু টিভি, সবাই ক্যামেরা নিয়ে হাজির। লাইভ সম্প্রচার শুরু হয়ে গেল।
এটা তো রীতিমতো গণহিস্টেরিয়ার মতো শোনাচ্ছে।
কিন্তু একটা ভবঘুরের মুখের কথায় তো আর
না, তা তো দেওয়া যায় না। নিশ্চয়ই এটা যাচাই করার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল।
অবশ্যই। বিষয়টাকে রাষ্ট্রীয় গোপনীয়তার মোড়ক দেওয়া হলো।
তারপর?
সেই গুয়ের নমুনা ডিএনএ টেস্টের জন্য পাঠানো হলো আমেরিকার ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালে।
আর খরচ?
খরচ করা হলো বিয়াল্লিশ হাজার আমেরিকান ডলার। বিয়াল্লিশ হাজার ডলার। এখানেই কিন্তু ক্ষমতার আসল খেলাটা বোঝা যায়। রাষ্ট্র যখন কোনো কিছুকে প্রতীক বানাতে চায়, তখন এই খরচটা আসলে একটা বিনিয়োগ।
তো সেই বিনিয়োগের ফল কি হলো? রিপোর্টের রেজাল্ট কি আসলো?
কয়েকদিন পর রিপোর্ট আসলো এবং হ্যাঁ, ডিএনএ মিলে গেছে।
বলেন কি!
হ্যাঁ, সেই গু আসলেই সাবেক প্রেসিডেন্ট শাহ কবজেল মোহাম্মদের।
আর এই রিপোর্টের পর প্রশাসনিক পর্যায়ে রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে গেল।
আচ্ছা, তাহলে তো সেই পুলিশদের খবর আছে যারা চুরুক্কুকে পিটিয়েছিল, তাদের কি হলো?
যা হওয়ার তাই। যে পুলিশ অফিসাররা চুরুক্কুকে মেরেছিল তাদের প্রধানকে সাথে সাথে চাকরিচ্যুত করা হল।
আর বাকিদের?
বাকিদের হয় পদাবনতি অথবা দেশের দুর্গম জঙ্গল বা পাহাড়ি এলাকায় বদলি করে দেওয়া হল।
এখানেই শেষ নয় নিশ্চয়ই?
না, হনুলুলু হাইকোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে, মানে নিজে থেকেই উদ্যোগ নিয়ে একটা সুয়োমোটো আদেশ জারি করে।
আদেশে কি বলা হয়?
বলা হয়, সাবেক প্রেসিডেন্টের স্মৃতিবিজড়িত যে কোনো জিনিস, তা যদি একটা পুরনো ব্লেডও হয়, সেটাকে সসম্মানে সংরক্ষণ করতে হবে।
বিচার ব্যবস্থা পর্যন্ত যখন নিজে থেকে হস্তক্ষেপ করছে, তখন তো বোঝাই যাচ্ছে বিষয়টার গুরুত্ব কোথায় গিয়ে ঠেকেছে।
হুম।
আর সেই মহতি গুয়ের কি হল? আর চুরুক্কুর, তার ভাগ্যে কি জুটল?
হাইকোর্টের নির্দেশে সেই গুকে জাতীয় জাদুঘরে বিশেষ মর্যাদায় সংরক্ষণের ব্যবস্থা করা হল।
আর?
শুধু তাই নয়, এর সংরক্ষণের জন্য নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহেরও নির্দেশ দেয়া হল।
বাহ! আর চুরুকুর?
চুরুক্কুর ভাগ্য তো রাতারাতি বদলে গেল। সে হনুলুলু শহরে দুই হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আর মোটা অঙ্কের মাসিক ভাতা পেল। রাতারাতি তার নতুন নাম হয়ে গেল গু চুরুক্কু।
দারুণ ব্যাপার। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। যে লোকটা ভিড়ের মধ্যে প্রথম মার শালাকে বলে চিৎকার করেছিল, সেই জোয়ারদারু বাতেনু, তার কি হল?
এখানেই কাহিনীর আরেকটা মজার দিক। রাষ্ট্র তাকে শত্রু হিসেবে দেখেনি।
তাহলে?
বরং তাকেও পুরস্কৃত করা হয়েছে। তাকে টেলিফোন অপারেটরের একটা চাকরি দেয়া হয়।
এর মাধ্যমে রাষ্ট্র একটা বার্তাও দিল মনে হয়।
ঠিক। বার্তাটা হল, যারা একসময় বিরোধিতা করেছিল, তারাও যদি এই নতুন আখ্যানের অংশ হয়ে যায়, তাহলে তাদেরও ক্ষমা করা হবে।
তার মানে পুরো দেশে একটা উৎসবের আমেজ তৈরি হয়ে গিয়েছিল।
একদম। সোর্স বলছে, দেশজুড়ে বিজয় তোরণ, পোস্টার আর বিজ্ঞাপনে ছেয়ে গিয়েছিল।
সবখানে এই গুয়ের মহিমা।
বিজ্ঞাপনের স্লোগানও ছিল নিশ্চয়ই? হ্যাঁ, একটা স্লোগান ছিল, গু থেকেও ভালো কিছু হতে পারে।
বলেন কি!
এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষকরা এটা নিয়ে গবেষণার প্রস্তাব দিলেন। তারা আব্রাহাম লিঙ্কন বা রানী ভিক্টোরিয়ার গু নিয়ে বিদেশে হওয়া গবেষণার উদাহরণ টানলেন।
পুরো বিষয়টাকে একটা একাডেমিক বৈধতা দেওয়ার চেষ্টা আর কি।
একদম। যখন কোনো বিষয়কে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়, তখন তো প্রায়ই দেখা যায় ধর্মীয় নেতারা তাকে পবিত্রতার সিলমোহর দিতে এগিয়ে আসেন। এখানেও কি তেমন কিছু হয়েছিল?
হুবহু তাই। প্রেসিডেন্টের দলের ওলামা উইংসের সভাপতি শয়েক গরিবুল নুনুলুল হাহাজারি,
যিনি অনেকের কাছে চারশো বিশ মাওলানা নামেও পরিচিত। হ্যাঁ, তিনি এক জনসভায় সুরা বাকারার একটি আয়াত উদ্ধৃত করে বলেন, আল্লাহ গায়েবের ওপর বিশ্বাস স্থাপন করতে বলেছেন।
আর এই গুও তেমনই এক গাইবী বিষয়।
ঠিক তাই, যার উপর বিশ্বাস স্থাপন করা একটি নেক আমল।
আর এই ব্যাখ্যার পুরস্কার?
পুরস্কার হিসেবে তাকে জাতীয় মসজিদের খতিব পদে নিয়োগ দেয়া হয়।
আমি শুধু ভাবার চেষ্টা করছি যে একটা দেশে জাতীয় উৎসবের কারণ হচ্ছে আবিষ্কৃত গু। শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিচারক, ধর্মগুরু সবাই এক সুরে কথা বলছে।
শিল্প সাহিত্যের জগতেও এর প্রভাব পড়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, দেশের কবি সাহিত্যিকরা পিছিয়ে থাকেননি। তারা এই সাংবিধানিক গু নিয়ে একের পর এক কবিতা লেখা শুরু করেন।
আচ্ছা, সাংবিধানিক গু নিয়ে কবিতা, পরিস্থিতি কোন পর্যায়ে গেলে এমনটা সম্ভব?
সোর্সে একটা কবিতার অংশ দেয়া আছে যা বেশ মজার। এই মহতীয় গু এ যেন গু নয়, এ গুতে নেই কোনো সংশয়, এ গু মহাপুরুষের গু।
ইতিহাসের গু, শ্রদ্ধার গু, ভালোবাসার গু, সাংবিধানিক গু।
একদম।
তাহলে কি পুরো দেশই গু বন্ধনায় মেতে উঠেছিল? কোনো ভিন্নমতের কথা কি সোর্সে বলা আছে? আমরা তো আলোচনা শুরুই করেছিলাম হনুলুলু টাইমস পত্রিকাকে দিয়ে।
এখানেই প্রেসিডেন্টের অস্বস্তির মূল কারণটা লুকিয়ে আছে।
তারা কি করল?
যখন দেশের বাকি সব মিডিয়া চুরুক্কুকে মহান দেশপ্রেমিক আর ওই বস্তুকে পবিত্র প্রতীক হিসেবে তুলে ধরছে, তখন হনলুলু টাইমস সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটল।
তাদের প্রতিবেদনের শিরোনাম কি ছিল?
শিরোনামটাই ছিল উস্কানিমূলক, গু থেকে ধনী চুরুক্কু।
বাহ! প্রতিবেদনের ভেতরে কি ছিল?
তারা চুরুক্কুর এই সৌভাগ্যকে বিল গেটসের একটা উদ্যোগের সাথে তুলনা করে।
বিল গেটসের উদ্যোগ?
হ্যাঁ, প্রতিবেদনে বলা হয় বিল গেটসও গু নিয়ে গবেষণা করছেন, কিন্তু তার উদ্দেশ্য হল উন্নত স্যানিটেশন ব্যবস্থার মাধ্যমে মানুষের জীবন বাঁচানো।
আর অন্যদিকে হনুলুলুতে গু সংরক্ষণ করে চুরুক্কু তার স্বপ্নের বাড়ি পাচ্ছে।
ঠিক, এই তুলনাটাই আসলে পুরো রাষ্ট্রীয় আখ্যানের মুখে একটা চপেটাঘাত ছিল। তারা সরাসরি গুকে অসম্মান করেনি, কিন্তু এর মহিমান্বিতকরণকে প্রশ্নবিদ্ধ করেছে।
আর এটাই প্রেসিডেন্ট শাহ আফজল মোহাম্মদকে চরম বিব্রত করেছিল।
একদম।
তাহলে গল্পের শেষে আমরা প্রেসিডেন্টকে ঠিক কোন অবস্থায় দেখতে পাই?
সোর্সের শেষ অংশে দেখা যায় প্রেসিডেন্ট তার অফিসের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন। হাউজিং সচিব এসে গো চুরুক্কুর ফ্ল্যাট সংক্রান্ত একটি ইতিবাচক রিপোর্ট দেওয়ায় তার মন কিছুটা ভালো।
কিন্তু অস্বস্তিটা কাটছে না।
না, হনলুলু টাইমসের সেই প্রতিবেদনটা কাঁটার মতো তার মনে বিঁধে আছে। এমন সময় তার নারী পিএসএ এসে কফি সাধে আর জিজ্ঞাসা করে, বিব্রত ভাব কাটাবার জন্য আপনাকে কি এক কাপ কফি দেব মিস্টার প্রেসিডেন্ট?
তাহলে যদি আমরা পুরো ঘটনাটা একবার গুছিয়ে দেখি, এটা তো শুধু একটা অদ্ভুত গল্প নয়, এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে।
অবশ্যই। এই স্যাটায়ারটি আমাদের দেখায় কিভাবে একটি সম্পূর্ণ অ্যাবসার্ড বা হাস্যকর বিষয়কে কেন্দ্র করে মিডিয়া, বিচার ব্যবস্থা এবং ধর্মকে ব্যবহার করে একটি রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করা যায়।
একটি ক্ষমতাশালী রাজবংশের ঐতিহ্যকে মহিমান্বিত করতে।
হ্যাঁ, যে কোনো সাধারণ, এমনকি পরিত্যক্ত বস্তুকেও পবিত্র হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব।
আর এমন একটা পরিবেশে যেখানে সবাই একই সুরে কথা বলছে,
সেখানে একটিমাত্র ভিন্নমতের স্বর কতটা শক্তিশালী এবং শাসকের জন্য অস্বস্তিকর হতে পারে, হনুলুলু টাইমসের ভূমিকা ঠিক সেটাই প্রমাণ করে।
আর এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যাওয়া যায়। এই গল্পটা ক্ষমতা, জনস্মৃতি এবং পবিত্রতার সম্পর্ক নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি করে। যখন রাষ্ট্র একটি আখ্যানকে প্রায় সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলে, তখন সাধারণ মানুষের শ্রদ্ধা এবং চূড়ান্ত অনবধ্যতা বা অ্যাবসার্ডিটি এর মধ্যেকার সীমারেখাটি ঠিক কতটা পাতলা হয়ে যায়।